কিরে বাজান, তোর কি অবস্থা আর তোর পড়াশোনা কিরম চলতেছে?
এই তো বাবা চলছে আলহামদুলিল্লাহ। তোমার শরীরে কি খবর? ডাক্তার দেখিয়েছিলে?
হ্যাঁ বাপ, এখন একটু সুস্থ আছি।
আচ্ছা শোনো, এই ডাক্তার যা বলে তা শুনবা, আর ডাক্তার যেই প্রেসক্রিপশন দিয়েছে সেই প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ খাবা, কেমন?
ঠিক আছে বাপ, তুই কোনো চিন্তা করিস না আর মন দিয়ে পড়াশোনা কর।
ঠিক আছে বাবা, তুমি কোনো চিন্তা করো না।
ঠিক আছে, আমি তাহলে যাই, আর ঘরের বাজারও তো শেষ হয়ে গেছে, কিছু বাজার করতে হবে।
ঠিক আছে যাও, সাবধানে যাইও। হ্যাঁ
সালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। তোমার কি খবর আর তোমার পরিবার কেমন আছে?
জি ভাইজান, সবাই ভালো আছে আপনাদের দোয়াই। তা ভাইজান, আপনার ছেলের কি খবর, পড়াশোনা কত দূর?
এই তো চলতেছে আলহামদুলিল্লাহ। তা তোমার ছেলের কি অবস্থা?
আর বললেন না, আমার সারাটা সারাটা দিনই মোবাইলে ফিরে থাকে, পড়ালার তো কোনো নাম গন্ধই নাই, কি যে করি কিছুই বুঝা পাইতেছি না।
চিন্তা করেন না, সব ঠিক হয়ে যাবে। আর যত সম্ভব চেষ্টা করবেন ওর হাত থেকে ফোনটা সরিয়ে রাখতে, তা না হলে দেখা যাচ্ছে যে পরীক্ষায় মন বসে না।
হ্যাঁ ভাইজান, ঠিকই বলছেন, দেখি এখন যাইয়া তার ফোনটা নিয়ে নেব।
ঠিক আছে ভাই, থাকো তাহলে, আমার আবার একটু বাজারে যেতে হবে, পরে বাজারও শেষ হয়ে গেছে।
ঠিক আছে ভাইজান, সময় করে একদিন বাড়ির থেকে বেড়ায় আসেন।
হ্যাঁ অবশ্যই, পোলাটার পরীক্ষা শেষ হলে রেজাল্টটা দিলেই যাবো ইনশাল্লাহ, আর দোয়া করো।
আচ্ছা আচ্ছা, তোমার জন্য দোয়া রইল।
আচ্ছা যাও তাহলে।
বাবা, আমি পরীক্ষা দিতে গেলাম।
ঠিক আছে বাপ, আর সাবধানে যাস, কারোর সাথে রাস্তায় তর্ক বিতর্ক করিস না।
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না। আর ডাক্তার কল দিয়েছিল, বললো তুমি নাকি ঠিক মতো ওষুধ আনছো না, এভাবে চললে তো তুমি আরো অসুস্থ হয়ে পড়বে।
বাপ জানোসই তো সংসারে এখন কেমন অভাব, তাই টাকার অভাবে ঠিক মতো ওষুধ নিতে পারতেছি না।
আহা বাবা, এসব বলে চলবে? এসব বলে তো তুমি আরো অসুস্থ হয়ে যাবে। টাকা নাই, টাকা আমি দিব, সমস্যা নাই। তুমি ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী আজকেই ওষুধ আনবে।
আচ্ছা বাপ, তুই কোনো চিন্তা করিস না, আমি দোকানে যাই ওষুধ নিয়ে আসবো। আর তুই ভালো করে পরীক্ষাটা দিস, জানিসই তো বাপ তোর নিয়ে আমার অনেক স্বপ্ন।
ঠিক আছে বাবা, তোমার ছেলে আছে তোমার সাথে, তুমি কোনো চিন্তা করো না।
ঠিক আছে বাজান, ভালো করে পরীক্ষা দিস। আচ্ছা যা, তোর একটু এগিয়ে দিয়ে আসি।
না বাবা থাক, তোমার এগিয়ে দিয়ে আসতে হবে না, তোমার শরীর অবস্থা তেমন একটা ভালো না, আমি একাই যেতে পারবো। আচ্ছা ঠিক আছে, আমি যাই, তা না হলে আমার আবার দেরি হয়ে যাবে।
আচ্ছা বাজান যা। কিরে আজকে পরীক্ষা কেমন দিলি? আজকে তো সব কমন পড়ছে, পুরো 3 ঘন্টা লিখে আইছি। কিরে কথা বলিস না কে?
না রে, এমনি কিছু না, চল।
কিছু হয় নাই মানে? তোকে তো এমন চুপচাপ কখনো দেখিনি, কি হয়েছে বলতো?
আরে বললাম তো কিছু হয়নি।
আমি জানি তোর কিছু না কিছু হয়েছে, কি হয়েছে বলতো?
আসলে কেমনে বলি, আজকের পরীক্ষাটা আমার সব থেকে খারাপ হয়েছে।
ও তাহলে এই ঘটনা, পরীক্ষা খারাপ হয়েছে তো কি হয়েছে? তাই কি তোর এমন মন খারাপ করতে হবে? চিল ব্রো, চিল।
দেখ, তুই হয়তো ভালো করে জানিস সিরিয়াস টাইমে মজা আমার একদম পছন্দ না।
আহা বাবা, মজা কই করলাম। আচ্ছা বাদ দে, তুই হলি আমাদের ক্লাসের বেস্ট স্টুডেন্ট, তুই কোনো চিন্তা করিস না, তোরে স্যারে এমনি পাস করে দিব।
আচ্ছা মানলাম স্যার আমাকে পাশ করে দিবে, কিন্তু আমি তো এমনি পাশ করতে চাই না দোস্ত।
কি বলি, এমনি পাস করতে চাস না মানে?
দেখ আলমাস, তুই হয়তো ভালো করে জানিস ছোটবেলা থেকে বাবা আমাকে অনেক ভালোবাসে, অনেক কেয়ার করে। তাই আমি চাই আমি আমার মেধা দিয়ে পাশ করব, কারণ আমার বাবাও চায় তার ছেলে একদিন তার মেধা দিয়ে তার স্বপ্ন পূরণ করবে।
বুঝছি দোস্ত, তুই কোনো চিন্তা করিস না, আল্লাহর উপর ভরসা রাখ, তিনি একটা না একটা রাস্তা তোর ঠিক বের করে দিবে।
তুই সত্যি বলছিস?
আরে বাবা হ্যাঁ, আমি সত্যি বলছি, আর তুই কোনো চিন্তা করিস না।
যাক, তোর কাছ থেকে একটু ভরসা পেলাম, দোয়া করিস।
হ্যাঁ, তোর জন্য আমার সবসময় দোয়া রইলো। আচ্ছা চল বাড়ির দিকে যাই, তা না হলে তোর বাবা আবার অযথা চিন্তা করবে। ও আচ্ছা ভালো কথা, চাচার শরীরটা কেমন?
ডাক্তার দেখিয়েছিলাম, তখন ডাক্তার বলল প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ খাওয়ালে ঠিক হয়ে যাবে।
ও তাহলে নিয়মিত ওষুধ খাওয়া, চাচা সুস্থ হয়ে যাবে, দোয়া করি। চল।
আচ্ছা দোস্ত, এই যে তুই আমাকে এত কেয়ার করস, এত ভালোবাসস, কেন করস এসব?
এটা তুই কেমন কথা বললি? তুই হলি আমার কলেজ লাইফের সবচেয়ে বেস্ট বন্ধু, যাকে কখনো বন্ধু হিসেবে দেখি নাই, বাইরের নজরে দেখছি, আর বাইরে সবসময় কেয়ারিং হয়, বুঝছিস?
ঠিক আছে বুঝছি, চল এবার বাড়ি থেকে যাই।
কিরে বাপ, পরীক্ষা কেমন দিলি? সবকিছু ভালো করে লেখছিস তো?
জি বাবা, সব কমন পড়ছে আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, ভালো হলেই ভালো। আচ্ছা যা, হাত মুখ দিয়ে খেতে আয়, আমি ভাত বেড়ে রাখছি।
ঠিক আছে বাবা, এই ফাইলটা রাখো, আমি হাত মুখ দিয়ে আসতেছি।
রে আসেফ, আসেফ কই তুই?
আরে আলমাস, তুই তুই কখন এলি? আয় আয় ঘরে আয়।
আরে না, ঘরে যাওয়ার সময় নেই। আজকে কি তোর কি কিছু মনে নাই?
না তো, কি আজকে বলতো?
আরে বেটা, আজকে ফাইনাল পরীক্ষার রেজাল্ট দিবে, তাড়াতাড়ি রেডি হ, কলেজে যেতে হবে।
ও হরে শিট, আমি তো ভুলে গেছিলাম। আচ্ছা তুই এক মিনিট দাঁড়া, আমি এখন রেডি হয়ে আসতেছি। চল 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 চল, অনেক দেরি গেছে, চল।
আরে দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট। চাচা কই? চাচা তো দেখতে পারতেছি না।
ও বাবা, বাবা তো একটু বাজারে গেছে ওষুধ আনতে।
ও আচ্ছা ঠিক আছে চল।
এমনটা তো হবার কথা ছিল না, এমনটা কেন হলো? আর তুই তো ছাত্র খারাপ ছিলি না, ক্লাসে টপার ছিলি।
জানিস আমি এখন কি করব কিছুই বুঝা পাইতেছি না। বাবার কি জব দিব আমি এখন?
বুঝতে পারতেছি বন্ধু তোর বিষয়টা।
জানিস আমার বাবা আমার নিয়ে অনেক স্বপ্ন দেখছিল, অনেক আশায় আছিল। আমি কেমনে পারলাম এই আশা স্বপ্নটা এক নিমিষে চুমা করে শেষ করে দিতে?
আচ্ছা চিন্তা করিস না, আল্লাহ আছেন তোর পাশে। কিরে বাপ, শুনলাম তোর নাকি আজকে রেজাল্ট দেওয়ার কথা, তুই তো আমার জানালি না। আচ্ছা বাপ, তুই কি রেজাল্টে পাশ করছস? তোর রেজাল্ট কি বের হয়েছে, তুই কি পাশ করেছিস? কিরে বাপ, এরকম চুপচাপ হয়ে গেলি কেন? আর রেজাল্ট কি হয়েছে বল?
বাবা আমি ফেল করছি। আমার দুনিয়াতে শেষ সম্বলটাই ছিল বাবা। আল্লাহ তুমি সেটাও নিয়ে নিলে।
আসিফ, আসিফ, আসিফ কি বাড়িতে আছস?
কিরে
কিরে ভাই, কেমন আছিস তুই?
আমি আছি বেঁচে থেকেও মরার মতো। আর তুই হঠাৎ আমার বাড়ি কি মনে করে?
না মানে চাচার খবরটা নিতে আসছিলাম। আচ্ছা চাচা কোথায়?
তুই তো জানিসই বাবা একজন হার্টের রোগী ছিলেন, তার কত স্বপ্ন ছিল, কত আশা ছিল, কিন্তু ভাগ্য এই স্বপ্ন আশা পূরণ করতে দেয়নি।
ভাগ্য পূরণ করতে দেয়নি মানে? চাচা কই? আচ্ছা চাচা ডাক দে তো, চাচার সাথে কথা বলি।
আমার বাবা আর পৃথিবীতে নেই।
কি পৃথিবীতে নেই মানে? কিভাবে কি হলো এসব?
ধুর পাগলা, তুই কাঁদছিস কেন? সবই উপরওয়ালার ইচ্ছা রে ভাই। তুই জানিস তো বাবা হার্টের রোগী ছিলেন। এরপর আমার রেজাল্টের খবর শুনে তিনি আর নিজেকে ঠিক রাখতে পারেন নাই, দুনিয়ার মায়া ত্যাগ করে দিয়েছেন।
আরে ভাই, এত কিছু হয়ে গেল, তুই আমার একবারও জানালি না।
কি করে জানাবো তখন বল? তখন কি আর সেই পরিস্থিতি ছিল জানানোর মতো? তাই জানাতে পারি নাই।
বুঝতে পারছি ভাই, তুই আর চিন্তা করিস না, এখন তো আর কান্নাকাটি করে লাভ নেই, মন খুলে আল্লাহর কাছে দোয়া কর।
পৃথিবীতে কিছু মানুষ আছে যারা বন্ধু না, ভাইয়ের মতো পাশে থাকে। হ্যাঁ, তুই হইলে আমার সেই ভাই যাকে আল্লাহর কাছে সবসময় দোয়া করি যেন সবসময় আমি তোকে পাশে পাই।